Hello friends, welcome back to my channel. আমি পায়েল, আর আজ আপনাদের সামনে চলে এসেছি আবারও একটি নতুন রান্নার রেসিপি নিয়ে। তো আজকের রেসিপি হলো ঘুগনি। তো ঘুগনি আপনারা অনেক রকমভাবেই বাড়িতে বানিয়ে থাকেন, তো যদি এইভাবে বানাতে পারেন তাহলে কিন্তু সবথেকে টেস্টি হবে। তো দেখুন এই ঘুগনি কিভাবে বানাচ্ছি। প্রথমেই এখানে 500 গ্রাম মটর কলাই ভিজিয়ে নিয়েছি। এই মটর কলাইটা আমি 5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখন একটা প্রেসার কুকারের মধ্যে দিয়ে এটাকে 3টে সিটি দিয়ে নেব। দিয়ে দিলাম অল্প একটু নুন, এরপর দিয়ে দেবো এর মধ্যে অল্প একটু হলুদের গুঁড়ো। এরপর এখন এটাকে 3টে সিটি দিয়ে রেখে দেব। এদিকে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। আর এখানে এখন আমি 1 চা চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো। এবার এখানে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু ভালোভাবে ভেজে নেব, একটু লাল লাল করে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজ ভালোভাবে ভাজা হয়ে এলে এখানে আমি 1 চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এখন পেঁয়াজ, আদা আর রসুন বাটা ভালোভাবে এখানে একটু কষিয়ে নিচ্ছি। এরপর ভালোভাবে একটু একটু কষানো হয়ে গেলেই এখানে দেখুন আলু কেটে নিয়েছি। আলুগুলো পোস্তর আলুর মতো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এখানে মশলাটাও দেখুন অনেকটাই ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে কেটে রাখা আলুগুলো অ্যাড করে দিচ্ছি। দেখুন আমি এখন কিন্তু কোনো গুঁড়ো মশলা এখানে দিলাম না, আলুগুলো আগেই দিয়ে দিলাম, তাহলে আলুগুলো একটু সেদ্ধ হয়েও আসবে। তো দেখুন এখন আমি এখানে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা একটু বুঝে দিতে হবে, হলুদ নুন এগুলো একটু বুঝে দিতে হবে, কারণ কলাইয়ের মধ্যেও কিন্তু হলুদ আর নুন দেওয়া আছে। তো এখন এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো। এরপর এখানে দিয়ে দেব টমেটো কুচি। এরপর একটু ভালোভাবে কষিয়ে নেব। এই যে টমেটো থেকেও অল্প একটু জল বেরোবে, তো এই জল আর যে তেলটা আছে এর মধ্যেই আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। আপনারা চাইলে এই সময় টমেটো কুচানো না দিয়ে টমেটোটা পেস্ট করেও দিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু ভালো হয়। তো দেখুন এখন আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আমি এখানে হাফ টিস্পুন মতো চিনি দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরে গুঁড়ো। এখন গুঁড়ো মশলাগুলোকে ভালোভাবে আলুর সঙ্গে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। তো দেখুন আলুও কিন্তু এখন অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। আর এইদিকে প্রেশার কুকারে কলাইটা সিটিও দেওয়া হয়ে গেছে। দেখুন কলাইটা সুন্দর সেদ্ধ হয়েছে, আর বেশ গলেও যায়নি, কিন্তু সেদ্ধ হয়েছে। আর এইদিকে আমি এখন কষানো হয়ে গেছে আলু, তার মধ্যে কলাইয়ের সেদ্ধটা পুরোটাই দিয়ে দিলাম।
আলু আর মশলার সঙ্গে কলাইগুলো একটু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি অল্প একটু জল অ্যাড করে দিলাম। এখন দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকামটা এই সময়েই দিতে হবে, তাহলে ফ্লেভারটা ভালো আসবে। আর এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। দেখুন একটু ভালোভাবে ফুটে আসার পর কসুরি মেথি দিয়ে দিলাম। এখন ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে নিলেই রেডি হয়ে গেল ঘুগনি। এইভাবে ঘুগনি বানালে রুটি বা পরোটার সঙ্গে কিন্তু খুব সুন্দর জমে যাবে। আশা করছি আজকের রান্নাটা আপনাদের খুব ভালো লেগে থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এরকম আরও সুন্দর সুন্দর রান্নার রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.